আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন দেখব oxide, peroxide and super oxide. এটা নিয়ে আলোচনা হবে। এখানে তোমরা অনেকে পেজ লাগাই দাও, তো আমরা আসলে একদম বুঝে বুঝে পড়বো, এখানে কোনো মুখস্থ নাই, কোনো ট্রিক্স নাই, বুঝে বুঝে আসলে কিভাবে হচ্ছে জিনিসটা। দেখো আমরা যদি প্রথমে দেখি অক্সাইড, আমরা জানি অক্সাইডের ক্ষেত্রে তার অক্সিজেনের জারণ মান হবে -2। কত হবে? -2 হবে। কত হবে রে? -2 হবে। পার-অক্সাইড যদি হয় তাহলে অক্সিজেনের জারণ মান হবে -1। কত হবে? -1। আর সুপার-অক্সাইড হলে হবে -হাফ। কত হবে? -হাফ। এই তিনটা কথা তোমার শুধু মনে রাখা লাগবে যে অক্সাইড হইলে -2, peroxide -1, super oxide -half। বুঝা গেছে? সাধারণত আমরা যে যৌগগুলা করি সেখানে -হাফ খুব রেয়ার বা হাফ মানটা খুব রেয়ার। তো আসলে আমরা তাহলে সুপার, সে একটু স্পেশাল বা সুপার, ঠিক আছে? তো স্পেশাল বা সুপার এইভাবে তুমি জিনিসটা মাথায় রাখবা যে সুপার সে হচ্ছে -হাফ। তখন আমার অক্সিজেনের জারণ মান দেখবো আমরা -হাফ। তাহলে আমরা যখন অক্সিজেনের জারণ মান -হাফ দেখবো সেটা হয়ে যাবে সুপার অক্সাইড। যেখানে আমরা যদি পার অক্সাইড দেখি তাহলে এখানে অক্সিজেনের জারণ মান -1 খুঁজবো আমরা, ঠিক আছে? আর অক্সাইডের ক্ষেত্রে অক্সিজেনের জারণ মান হবে -2। এখন দেখো আমরা যদি অক্সাইড দেখি নর্মালি, দেখো এই যে আমরা এই কয়েকটা এক্সাম্পল এখানে রাখছি তোমাদের জন্য। দেখো এই যে আমরা জানি হাইড্রোজেনের জারণ মান কত রে? হাইড্রোজেনের জারণ মান হচ্ছে +1। আমরা জানি হাইড্রোজেন এক নম্বর মৌল, সে একটাই ছাড়তে পারে। তাহলে হাইড্রোজেনের জারণ মান হচ্ছে বা জারণ সংখ্যা হচ্ছে +1। হাইড্রোজেন এখানে আছে কয়টা? দুইটা। তাহলে এই বাম পোর্শন মানে এখানে কি হলো? +2 হয়ে গেল না? দুইটা হাইড্রোজেন, একটা হাইড্রোজেন হচ্ছে +1, এখানে হাইড্রোজেন পরমাণু আছে কয়টা? দুইটা। তাহলে এখানে কি +2। তাহলে এই পোর্শন যদি +2 হয় তা এটা কি হবে? -2 হবে না? কারণ আমরা জানি একটা যৌগের মোট জারণ মান হচ্ছে 0। একটা যৌগের মোট জারণ মান কি রে? 0। তাহলে এখানে যদি +2 হয় তাহলে এই পোর্শন মানে অক্সিজেন হবে -2, তাহলে আমার 0 হয়, তার মানে ফুল যৌগটা গঠিত হয়, একটা যৌগের মোট জারণ মান 0 হবে। That's why এই যে হাইড্রোজেন দুইটায় +2 হয়েছে, তার মানে এখানে অক্সিজেন অবশ্যই -2। যেহেতু অক্সিজেন অবশ্যই -2, তাহলে এটা কি একটা অক্সাইড। এটা কি রে? একটা অক্সাইড। আচ্ছা, এটা হচ্ছে পানি, তাই নামটা কি হবে? রাসায়নিক নামটা কি হবে বলতে পারবা? বলো তো রাসায়নিক নামটা কি হবে? এই যে হাইড্রোজেন দুইটা আছে, তাহলে ডাইহাইড্রোজেন, আর একটা অক্সিজেন আছে mono, dihydrogen monoxide, dihydrogen monoxide. Okay, তারপর এখানে আসো ক্যালসিয়াম অক্সাইড। দেখো ক্যালসিয়ামের জারণ মান কত রে বলো তো? ক্যালসিয়াম কত নাম্বার মৌল? ক্যালসিয়াম 20 নাম্বার মৌল। সে কার মতো হতে চায়? সে তার কাছাকাছি যে নিষ্ক্রিয় মৌল আর্গনের মতো হতে চায়। আর্গনের মতো হতে হইলে তার কি করতে হবে? আর্গন হচ্ছে 18, ক্যালসিয়াম হচ্ছে 20, তার মানে ক্যালসিয়াম দুইটা ইলেকট্রন ছাড়া লাগবে, দুইটা ইলেকট্রন ছাড়া লাগবে। এর মানে কি? এর মানে হচ্ছে ক্যালসিয়াম হচ্ছে +2।
ক্যালসিয়াম কি +2। তাহলে ক্যালসিয়াম +2 যদি হয় অক্সিজেন কত হবে? অবশ্যই -2 হবে, কারণ একটা যৌগের মোট জারণ মান 0, যত পজিটিভ থাকবে ঠিক তত নেগেটিভ থাকবে। ক্লিয়ার? তাহলে অক্সিজেন যেহেতু -2, তাহলে এটাও একটা অক্সাইড। তারপরে আসো অ্যালুমিনিয়াম অক্সাইড। এখানে দেখো কিভাবে হয়। অ্যালুমিনিয়াম কত নম্বর মৌল? অ্যালুমিনিয়াম 13 নম্বর মৌল। সে কার মতো হতে চায়? তার কাছাকাছি নিষ্ক্রিয় হচ্ছে নিয়ন। কার নিয়ন কত? 10। তাহলে অ্যালুমিনিয়াম কার মতো হতে চায়? 10 নম্বরের মতো হতে চায়। তাহলে অ্যালুমিনিয়াম 10 নম্বরের জন্য হতে হলে কি করতে হবে? সে তিনটে ইলেকট্রন ছেড়ে দিবে। তিনটে ইলেকট্রন ছেড়ে দিলে সে কি হবে? +3 হবে। ক্লিয়ার? তাই অ্যালুমিনিয়াম হচ্ছে +3। এখানে অ্যালুমিনিয়াম কয়টা পরমাণু আছে? দুইটা। একটায় যদি +3 হয় তাহলে দুইটা অ্যালুমিনিয়ামে কত? +6, তাই না? তাহলে এই এখানে হচ্ছে +6। তাহলে এখানে যদি +6 হয় তার মানে এই পোর্শনটুকু কি -6 না? আর মোট তো 0 হইবে, একটা যৌগের মোট জারণ মান কত? 0। তাহলে দেখো এখানে হচ্ছে -6, মানে অক্সিজেন তিনটা মিলে হচ্ছে -6। অক্সিজেন তিনটা মিলে যদি -6 হয় তাহলে বলতো একটা অক্সিজেন কত? একটা অক্সিজেন কি -2 না? একটা অক্সিজেন কি -2 না? একটা অক্সিজেন হচ্ছে -2। তাহলে অক্সিজেনের জারণ মান এখানে কি? আমরা একটা চিন্তা করবো, সবগুলো না, একটা অক্সিজেনের জারণ মান কত? এখান থেকে আমার এই যে অক্সাইড, পার-অক্সাইড, সুপার-অক্সাইড আসবে, বুঝা গেছে? তারপরে এখানে আসো, এই যেটার নাম বলো, এটা কি? ফেরাস অক্সাইড। কি নাম রে? Ferrous oxide. তাহলে এটা যদি ফেরাস অক্সাইড হয়, আয়রন এখানে কত? +2, তাহলে অক্সিজেন কত হবে? -2। বুঝা গেছে? আয়রন এখানে +2, অক্সিজেন কত হবে? -2। স্যার এটাকে আপনি কেন ফেরাস অক্সাইড বললেন? তাহলে ফেরিক অক্সাইড কোনটা? এই যে Fe2O3। কেন ফেরিক? Fe2+ হলে আমরা বলি ফেরাস, Fe3+ হলে সেটাকে আমরা বলি ফেরিক, ঠিক আছে? তাহলে আসো, এই যে দেখো Fe3+ হইলে এখানে দুইটাই হবে, দুইটা ফেরিকে হবে +6, এই পুরোটা হচ্ছে -6। দেখো তিনটা অক্সিজেনে -6 হইলে একটা অক্সিজেন হচ্ছে -2। তাহলে এটার নাম হচ্ছে ফেরিক অক্সাইড, এটার নাম হচ্ছে ফেরাস অক্সাইড। তাহলে এখানে প্রত্যেকের কিন্তু দেখো অক্সিজেনের মান পাচ্ছি আমি -2, অক্সিজেনের জারণ মান কত পাইতেছি? -2। That's why এরা প্রত্যেকে হচ্ছে অক্সাইড। ক্লিয়ার? আশা করি তুমি বুঝে গেছো। এখন এগুলো আমাদের ক্লাস 10-এর ছাত্ররা পারে, আমাদের কোচিংয়ে যারা পড়ে অথবা আমার কাছে স্পেশালি যারা পড়ে, আমার প্রত্যেকটা 9-10 স্টুডেন্ট এগুলো পারে, বুঝা গেছে? আচ্ছা এখন আসো পার-অক্সাইড। কি বললাম? পার-অক্সাইড সেটা হচ্ছে -1, নর্মাল কি -2, পার কি -1, পার কি -1। এটা কিভাবে মনে রাখবা? এই যে আমরা বলি না মিটার, যে আমরা বলি মিটার পার সেকেন্ড, এই যে পার, এই পার দিয়ে মাথায় রেখে নেবা। তাহলে -1টা কি? -1, -1 হইলে পার, ঠিক আছে? আর সুপার তো বললাম স্পেশাল -হাফ, ওই স্পেশাল কথাটা মাথায় রেখে যে -হাফ, স্পেশাল -হাফ সচরাচর পাওয়া যায় না, বুঝা গেছে? তো একটু স্পেশাল সে হচ্ছে সুপার অক্সাইড, যে -হাফ। আচ্ছা, যে পার-অক্সাইড কখন হবে? যদি অক্সিজেনের জারণ মান -1 হয় তখন সেটাকে আমরা বলবো পার-অক্সাইড। কিভাবে? একটা কিছু এক্সাম্পল আনছি, দেখো তোমাকে আমি দেখাইতেছি।
দেখো এখানে হাইড্রোজেন, আমরা জানি হাইড্রোজেনের জারণ মান কত? +1। হাইড্রোজেন এখানে আছে কয়টা? দুইটা, তাহলে সেটা কি হবে? +2 হবে। কি হবে? +2। তাহলে আমরা বলছি একটা যৌগের মোট জারণ মান 0, যদি হাইড্রোজেন +2 হয় তাহলে অক্সিজেন কি হবে বলতো? দুইটা, এখানে কি মানে ওই বাকি অংশটুকু মানে দুইটা অক্সিজেন মিলে কি -2 না? তাহলেই তো আমার 0 হবে, মানে মোট একটা যৌগের মোট জারণ মান 0। এখন দেখো তাহলে দুইটা অক্সিজেন মিলে হচ্ছে -2, তাহলে বলতো একটা অক্সিজেন কত? -1, তাই না? দুইটা অক্সিজেনে হচ্ছে এখানে -2, তাহলে একটা অক্সিজেন কত? -1। That's why এটা কি হবে? Peroxide, hydrogen peroxide. এখানে আসো সোডিয়াম পার-অক্সাইড। দেখো সোডিয়াম কত নাম্বার মৌল? 11 নাম্বার মৌল। সে কার মতো হতে চায়? সে নিষ্ক্রিয় হতে চায়। কার মতো হতে চায়? নিয়নের মতো হতে চায়। পাশাপাশি কাছাকাছি নিষ্ক্রিয় হচ্ছে নিয়ন। নিয়ন কত নাম্বার মৌল? 10 নাম্বার মৌল। তাহলে সোডিয়ামকে যদি নিয়নের মতো হতে হয় কি করতে হবে? একটা ইলেকট্রন ছাড়তে হবে। তার মানে সোডিয়াম কত? +1। সোডিয়াম কত? +1। মুখস্থ নাই যে অনেকে দেখি যে এই জারণ সংখ্যা নাকি মুখস্থ করে, মুখস্থ কেন করবো? আমি তো পর্যায় সারণী পারলে আমার অটোমেটিক চলে আসবে, এখানে মুখস্থ করার কিছু নাই। এগুলো হচ্ছে আমি আমার চিন্তা দিয়ে আমি এগুলো বের করবো, স্টেপ বাই স্টেপ আগাবো। তাহলে তোমাকে এগুলো না বুঝলে তো রসায়নের মজাই তুমি পাবা, মানে মুখস্থ করে রসায়ন এগুলো হয় না। এখন আসো, তাহলে সোডিয়াম হচ্ছে +1, সোডিয়াম আছে এখানে দুইটা, তাহলে এই পোর্শনটুকু হচ্ছে +2। কি রে? +2। তাহলে বাকি পোর্শনটুকু কি? -2 না? -2 না? -2। তাহলে মোট 0 হবে, কারণ আমরা জানি একটা যৌগের মোট জারণ মান 0। তাহলে দুইটা অক্সিজেন এখানে দেখো -2, that's mean একটা অক্সিজেন -1, শেষ। Clear? Barium peroxide, barium peroxide, barium, এই দেখো বেরিয়াম কোন গ্রুপের মৌল, এগুলো জানতে হবে। এই জন্য পর্যায় সারণী ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি পর্যায় সারণী নিয়ে একটা বিস্তারিত ভিডিও দিব যে পর্যায় সারণীর A to Z, এখান থেকে এই একটা ক্লাস করবা, পর্যায় সারণী খতম, হোক SSC হোক HSC, আর কিছু লাগবে না এর বাইরে। বুঝা গেছে? তো বেরিয়াম হচ্ছে গ্রুপ 2 এর মৌল। আমরা একটা ছন্দ পড়ছিলাম, বিরিয়ানি মোগলাই, হ্যাঁ, কাবাব সিঙ্গারা বাজারে রেডি, ওই যে বাজারে বা বেরিয়াম, রেডি কি রেডিয়াম, বিরিয়ানি কি বেরিলিয়াম, মোগলাই ম্যাগনেসিয়াম, হ্যাঁ, কাবাব ক্যালসিয়াম, সিঙ্গারা স্ট্রনশিয়াম, বাজারে বেরিয়াম, আর রেডি দিয়া রেডিয়াম। তো এই যে ছন্দ, আমরা কিন্তু এরকম ছন্দ দিয়ে সুন্দর করে একটা মানে ট্রিক্স মনে রাখার ট্রিক্স, এগুলো মনে রাখতে হবে যে এই কোন গ্রুপে কোনগুলো আছে, এগুলো ট্রিক্স দিয়ে মাথায় রাখা যায়। আচ্ছা, তো বেরিয়াম যেহেতু গ্রুপ 2 এর মৌল, that's mean group 2 এর মৌল, তার মানে গ্রুপ 2 দুইটা ছাড়বে, দুইটা ইলেকট্রন ছাড়তে পারবে, তাই না? তার মানে +2, +2।
তার মানে বেরিয়াম যদি এখানে +2 হয়, তার মানে বাকি অংশটুকু হচ্ছে -2, বাকি অংশটুকু কি -2। আমরা জানি একটা যৌগের মোট জারণ মান 0, তাহলে দুইটা অক্সিজেনে যদি -2 হয়, একটা অক্সিজেন হচ্ছে -1। That's one, এটা একটা Peroxide. K2O2 same নিয়ম। পটাশিয়াম কত নম্বর মৌল? 19 নম্বর মৌল। পটাশিয়াম কার মতো হতে চায়? পটাশিয়াম কার মতো হতে চায় বলো? পটাশিয়াম আর্গনের মতো হতে চায়। তাহলে আর্গন কত? 18। পটাশিয়াম কি করবে? একটা ইলেকট্রন ছেড়ে আর্গনের মতো হতে চাইবে। তাহলে পটাশিয়াম কি +1, পটাশিয়াম +1 হইলে দুইটা পটাশিয়ামে +2, তার মানে বাকি অংশটুকু -2। দুইটা অক্সিজেন যদি -2 হয়, একটা অক্সিজেন হচ্ছে -1। দেখো তাহলে এখানে প্রত্যেকে হচ্ছে পার-অক্সাইড। তার মানে পার-অক্সাইড, অক্সাইড, সুপার-অক্সাইড আমি দেখো কি দিয়ে অক্সিজেনের জারণ মান কিভাবে বের করবো, এই যে আমি দেখিয়ে দিলাম। ব্যাস, এগুলো আজকের ক্লাস করছো পার-অক্সাইড, সুপার-অক্সাইড এবং অক্সাইড, এখানে আর কোনো ঝামেলা নাই, নাই এন্ড নাই। এগুলো আমাদের ক্লাস 10-এর শিক্ষার্থীরাও পারে। আচ্ছা, এখন আসো সুপার-অক্সাইড কি বললাম, সেটা হচ্ছে -হাফ। দেখো পটাশিয়াম কত নাম্বার মৌল? পটাশিয়াম 19 নাম্বার মৌল। সে কার মতো হতে চায়? আর্গনের মতো হতে চায়। কয়টা ইলেকট্রন ছাড়বে? একটা ইলেকট্রন ছাড়বে। তাহলে পটাশিয়াম কত? পটাশিয়ামের জারণ মান কত? +1। কত? +1। তাহলে বাকি অংশটুকু কি হবে রে? -1 হবে না, কারণ একটা যৌগের মোট জারণ মান 0, একটা যৌগের মোট জারণ মান 0। দেখো তাহলে দুইটা অক্সিজেনে -1, তাহলে একটা অক্সিজেনে কত? -হাফ। কত? -হাফ। একদম ইজি। দুইটা অক্সিজেনে মিলে হচ্ছে -1। দেখো তাহলে একটা অক্সিজেনে কত? -হাফ। শেষ। তাহলে অক্সিজেন যদি একটা যে -হাফ হয়, তার মানে কি এটা সুপার-অক্সাইড। সোডিয়াম 11 নম্বর মৌল কার মতো হতে চাইবে? নিয়নের মতো হতে চাইবে। তাহলে সোডিয়ামের জারণ মান কত হবে? +1। তার মানে এটা +1 হইলে এটা হচ্ছে -1। দুইটা অক্সিজেনে যদি -1 হয়, তার মানে একটা অক্সিজেনে -হাফ। শেষ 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 শেষ। একদম সহজ, মুখস্থ করতে হয় নাকি এবার? এগুলো কি ফরম্যাট মনে রাখতে হয়? এগুলো তো সহজ। অ্যান্ড এগুলো হচ্ছে বেসিক, এগুলো তুমি তো দ্বীপ থেকে মানে একদম ভিতর থেকে গড়ে উঠতে হবে, না হলে তো হবে না। ঠিক আছে, আশা করি অক্সাইড, পার-অক্সাইড এবং সুপার-অক্সাইড নিয়ে তোমাদের আর কোনো ঝামেলা নাই। এই ক্লাসে খতম। এই যে ক্লাসটা সবার জন্য উন্মুক্ত, নবম দশম শ্রেণী যা, HSC স্টুডেন্টের জন্য তা, অ্যাডমিশনের জন্য একই জিনিস, একই পড়া, এগুলোই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং এগুলো মুখস্থের কিছু নাই, অনেকে মুখস্থ করে, যেগুলো মুখস্থ করে এগুলো মুখস্থের কিছু নাই, এগুলো হচ্ছে অক্সিজেনের জারণ মান দেখে তুমি বের করবা। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।